রাস্তায় অনেক মানুষই আপনাকে দেখে ঘেউ ঘেউ করবে। এখন সব ঘেউ ঘেউ করা সবাই অল বার্কিং ডগ, আপনি যদি রেসপন্ড করেন আপনার জীবন বাঁচতে পারবেন না। উইনস্টন চার্চিলের সে বিখ্যাত কথা। আমার অনেক কাজ আছে বাবা, আমি নিজেরটা নিজে উপার্জন করে খাই, এখানে আমার জীবনে কোনো দয়া মায়া তৃতীয় পক্ষের নাই, দয়া যতটুকু আছে আল্লাহ। এই কাজকর্ম করতে গিয়ে কে শফিক, তিনি কি বললেন, কোথায় ছিলেন, তার বাড়ি কোথায়, তারপর আগে আওয়ামী লীগ করতেন না বিএনপি করতেন না জামাত করতেন, এখন কি করেন, কি বলেন, এগুলো নিয়ে আমার সময় আছে নাকি? আমার নিজের কাজ করিতে আমি সারতে পারি না। আজকে শফিক সাহেবকে আজকে জাস্ট টুডে ওখানে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বের করে দেন তাকে ওখানে, বা তার ক্ষমতা চলে যায়, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা চলে যায়, আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার কোথাও খুঁজে খুঁজে শফিকের এস খুঁজে পাবেন না, কোথাও এস খুঁজে পাবেন না। তা এখন আমি যদি তাকে নিয়ে কথা বলি, এটা আমার এক ধরনের একটা দৈন্যতা, একটা গরিবী, একটা মিসকিনি ভাব। তো কাজে আমি এখনো এত বিপদে পড়িনি যে উনি আমাকে নিয়ে কি বললেন না বললেন সেটা নিয়ে আমার বক্তব্য, এমনকি উনি সরকারকে নিয়ে যে কথা বললেন বা উনি যে কোনো কথা বললেন, আমি তার কোনো কথাই এখন পর্যন্ত শুনিনি।
কার হাতে আসলে দেশ? দেশটি কে চালাচ্ছেন? ডক্টর ইউনূস চালাচ্ছেন, সেনাপ্রধান চালাচ্ছেন, উপদেষ্টা পরিষদ বা এই সমন্বয়করা চালাচ্ছেন, জামাত চালাচ্ছেন? আসলে কার হাতে দেশ?
আমার ক্ষুদ্র যে সেন্স সেটা হলো দেশটা প্রথমত আল্লাহ চালাচ্ছেন, পুরো জিনিসটা অলৌকিকভাবে দেশটা চলছে, এতে কোনো সন্দেহ নেই। আর যদি আপনি জমিনের দিকে তাকান তাহলে যে যার অবস্থানে বসে আছেন তিনি তার যতটুকু ক্ষমতা আছেন তার মতো করে দেশ চালাচ্ছেন। যেমন একজন ওসি, তিনি তার এলাকার স্থানকাল পাত্রভেদে যদি মনে করেন জামাতের নেতাটিকে তার পাত্তা দিতে হবে, তাকে পাত্তা দিয়ে তিনি থানা চালাচ্ছেন। অন্য পাশের একটা থানাতে গিয়ে একটা ওসি, সে যদি মনে করছেন এখানে বিএনপির লোক ক্ষমতাধর, এখানে বিএনপির কথা শুনতে হবে। আরেকজন ওসি তিনি হয়তো মনে করছেন যে এখানে যিনি সেনা কমান্ডার আছেন তিনি অত্যন্ত স্ট্রিক্ট, এখানে সিরিয়াসলি তিনি ল অ্যান্ড অর্ডার তিনি রক্ষা করার চেষ্টা করছেন, কাজে এখানে কোনো রকম এদিক ওদিক করা চলবে না, তো তার কথা মতো তিনি থানা চালাচ্ছেন। এটা গেল প্রান্তিক পর্যায়ে। সচিবালয়েও একই অবস্থা। সচিবালয়ে কোনো উপদেষ্টার কথা মতো সচিবালয় চলছে মনে হচ্ছে না। সেখানে যারা সরকারি আমলা তারা অত্যন্ত সুকৌশলে যে কাজগুলো একেবারে না করলেই না, ডে টু ডে সেই কাজগুলো করে যাচ্ছেন। একই অবস্থা বিচারালয়ে, একই অবস্থা প্রশাসনের অন্যান্য স্তরে। এইগুলো রাষ্ট্রযন্ত্রের দৈনন্দিন কর্মকাণ্ড। আর ক্ষমতার যে বলয়গুলি, স্পষ্টতই এখানে তিনটি বলয় কাজ করছে। একটি বলয় হলো ক্যান্টনমেন্ট কেন্দ্রিক একটা বলয় আছে, আরেকটা বলয় হলো সচিবালয় এবং পুলিশ কেন্দ্রিক একটা বলয়, আর থার্ড বলয় যেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যমুনা, ওই অফিসে যারা বসে আছেন তাদেরকে কেন্দ্র করে একটা বলয়। এই তিনটা বলয় তাদের যার যার মতো করে কাজ করছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হঠাৎ মনে হচ্ছে না আমি এখন চীনে যাব, আমি এখন বিমস্টেক মিটিং এ যাব, তারপরে শেষে হঠাৎ করে মনে হচ্ছে আমি এখন এটা করবো ওটা করবো, তিনি তার মতো স্বাধীনভাবে সেই কাজগুলো করছেন। সেনাবাহিনী প্রধান তিনি এখন মনে করছেন যে আমি এখন এই কথা বলবো, আমি এখন ডক্টর ইউনূসের সাথে দেখা করতে যাব, আমি এখন বঙ্গভবনে যাব, তিনি স্বাধীনভাবে অনেক সুন্দরভাবে স্বাধীনভাবে সেই কাজগুলো তিনি করে যাচ্ছেন, কোনো রকম অসুবিধা হচ্ছে না, কেউ বাধা দিচ্ছে না। তারপরে পুলিশের আইজিপি থেকে শুরু করে যিনি এখন ক্যাবিনেট সচিব রয়েছেন, তারা সবাই মিলে যার যার মতো করে স্বাধীনভাবে কাজ করছেন। এখন যেটা হচ্ছে, এখন পর্যন্ত এই যে স্বাধীনতা, ত্রিমাত্রিক স্বাধীনতা, রোমান সাম্রাজ্য একবার দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, ইস্টার্ন রোম সাম্রাজ্য এবং ওয়েস্টার্ন রোম সাম্রাজ্য। তো এটা ভালোই চলছিল কিছুদিন, কিন্তু পরে যখন এই দুই সাম্রাজ্য যুদ্ধ লেগে গেল ক্ষমতা নিয়ে, তখন ওয়েস্টার্ন রোম সাম্রাজ্য যেটা ইটালি কেন্দ্রিক সেটা ধ্বংস হয়ে গেল এবং কনস্টান্টিনোপল কেন্দ্রিক যেটা সেটা টিকে থাকলো। এখন এই যে এখন ত্রিমাত্রিকভাবে তিনটি ক্ষমতার বলয় তিনভাবে কাজ করছে স্বাধীন স্বাধীন স্বাধীনভাবে সার্বভৌমভাবে, এবং কেউ কাউকে প্রশ্ন করছে না, হয়তো সাহস করে করছে না বা প্রয়োজন মনে করছে না, কেউ কারোর কাছে বাধা দিচ্ছে না। কিন্তু আগামীতে যদি এই তিনটি অর্গান একে অপরের সঙ্গে কনফ্লিক্ট অ্যান্ড কন্ট্রাডিকশন আসে, যেটা একেবারে অনিবার্য হবেই, তখন যারা জিতবে মূলত ক্ষমতা তাদের হাতেই থাকবে। এখন ক্ষমতা আমি যেভাবে বললাম যে কেন্দ্রে এইভাবে ত্রিমাত্রিক ক্ষমতা আছে, আর তৃণমূলে এক হাজারটা উপকরণিক, অর্থাৎ যে যেখানে মানে যে যত গলা উঁচু করতে পারছে, যে যত তাফালিং করতে পারছে, যে যত বড় কথা বলছে, তার আন্ডারই ইউনিয়ন, তার আন্ডারই উপজেলা, তার আন্ডারই জেলা, ওইভাবে চলছে।
মানে আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে এটাই চলছে। আমি দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল ইসলাম, তিনি কিন্তু আপনার অনেক সমালোচনা করেছেন, তিনি আপনাকে নিয়ে অনেক সত্য মিথ্যা অনেক রকম মন্তব্য করেছেন। প্রধান উপদেষ্টার অফিস যে প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে এই প্রতিবেদনটি নিয়ে, আপনার কাছে কি মনে হয় তারা কি সত্যকে মানে চোখ বন্ধ করে রাখতে যাচ্ছে? প্রলয় কি বন্ধ হবে চোখ বন্ধ করে রাখলে?
এখানে আসলে এখন প্রধান উপদেষ্টাকে মিস্টার শফিক চালাচ্ছেন না শফিককে মিস্টার যাকে বলা হয় উপদেষ্টা চালাচ্ছেন, আমি বুঝতে পারছি না। শফিক সাংবাদিকতায় আপনি জানেন যে সুলতানা, উনি বয়সে আমার চেয়ে দু বছরের ছোট, মিস্টার শফিক বয়সে দু বছরের ছোট। আর সাংবাদিকতা পেশা আমার উনিশশো ছিয়াশি সনে শুরু। আমার মনে হয় যে তিনি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা শুরু করেননি, অ্যাটলিস্ট দশ বছর পরে তিনি সংবাদপত্র জগতে এসেছেন। তিনি এই যে যমুনাতে এখন যেখানে ঢুকেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের দয়াতে, তো সেই জায়গাতে আমি দেড় লক্ষ লোকের ভোট পেয়ে দুই হাজার আট সনে ওই জায়গাতে আমি ঢুকেছি, ওই জায়গায় ঢুকেছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পলিটিক্যাল বা অন্য যে কিছু বলেন না কেন, সেই তুলনায় শেখ হাসিনা, খালেদা জিয়া, এই দুটো বিরোধী দল আওয়ামী লীগ, বিএনপি, তাদের সঙ্গে আমি সেই দু হাজার এক সন থেকে ডিল করে আসছি। আর সাংবাদিক হিসেবে ডিল করে আসছি সেই উনিশশো ছিয়াশি সন থেকে, এবং তখন থেকে হোসেন মোহাম্মদ এরশাদ থেকে শুরু করে বাংলাদেশের যত রকম বড় বড় রাজনীতিবিদ রয়েছেন তাদের সবার সঙ্গে একটা যাকে বলা হয় হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। ফলে আমার দৃষ্টিভঙ্গি আর জনাব শফিকের দৃষ্টিভঙ্গি এক হবে না। তিনি এখনো মানে আমার যে ইউটিউবের যে বক্তব্য এটা মূল্যায়ন করার পর্যায়ে তিনি এখনো পৌঁছেননি। আমি তার সঙ্গে একটা একটাই একবারই আমার দেখা হয়েছিল, একটা টক শোতে দেখা হয়েছে, আমি তাকে দেখেছি। আমার অন্যান্য যারা ছোট ভাই আছে প্রফেশনে তাদের চাইতেও তাকে আমাকে অনেক অনেক ইম্যাচিউর মনে হয়েছে। আমরা পাশাপাশি বসেছি। এখন তিনি ক্ষমতার চেয়ারে বসে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়তো তিনি মনে করছেন যে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের আব্বা হুজুরের চাইতেও তার বস অনেক ক্ষমতাধর, এবং সেই ইলন মাস্কের যে ক্ষমতা এই মুহূর্তে আছে তার চেয়েও মিস্টার শফিকের ক্ষমতা অনেক বেশি। এখন সেই শক্তিমত্তা নিয়ে তিনি যদি আমার সমালোচনা করে থাকেন, আমাকে বলে থাকেন, এটা ছোট ভাই হিসেবে আমি তার এই কথা কগনিজেন্সি নিচ্ছি না। I do not feel to reply or respond. এর কারণ হলো এই সমাজে আমি নিজে রাজনীতি করছি দু হাজার এক সন থেকে এমপি ক্যান্ডিডেট হিসেবে, আর ছাত্র রাজনীতি তো সেই স্কুল জীবন থেকে মোর দেন ফর্টি ইয়ার্স আমার রাজনীতির বয়স। তারপরে কর্মজীবনে আমার যে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অন্যান্য যে জায়গাতে আমি যে জায়গাতে আছি, এখান থেকে মানে আমার কোনো পরিচয় না থাকলেও এই সমাজে আপনি আমাকে মুছে ফেলতে পারবেন না। আর আজকে শফিক সাহেবকে আজকে জাস্ট টুডে ওখানে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বের করে দেন তাকে ওখান থেকে, বা তার ক্ষমতা চলে যায়, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা চলে যায়, আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার কোথাও খুঁজে খুঁজে শফিকের এস খুঁজে পাবেন না, কোথাও এস খুঁজে পাবেন না। তা এখন আমি যদি তাকে নিয়ে কথা বলি, এটা আমার এক ধরনের একটা দৈন্যতা, একটা গরিবী, একটা মিসকিনি ভাব। তো কাজে আমি এখনো এত বিপদে পড়িনি যে উনি আমাকে নিয়ে কি বললেন না বললেন সেটা নিয়ে আমার বক্তব্য, এমনকি উনি সরকারকে নিয়ে যে কথা বললেন বা উনি যে কোনো কথা বললেন, আমি তার কোনো কথাই এখন পর্যন্ত শুনিনি। আমার কাছে এটা শোনার মতো গুরুত্বপূর্ণ মনে হয়নি। তার কোনো যাকে বলা হয় বিবৃতি, তারপরে তার কোনো মন্তব্য বা তার এনিথিং, তিনি দায়িত্ব নেওয়ার পর যা কিছু করেছেন, ব্যক্তিগতভাবে আমার কোনোটার প্রতি আগ্রহ সৃষ্টি হয়নি যে আমি ইভেন আমি অনেক হিরো আলমের কথাবার্তা শুনেছি, ভীষণ রকমভাবে আমি শুনেছি, হিরো আলমের অনেক বক্তব্য আমি শুনেছি, কিন্তু আমার কেন জানি মিস্টার শফিকের বক্তব্য শোনা হয়নি শোনা হয়নি। আর এই যে আপনি যে কথা বললেন আমাকে লিখেছে, ওটাও আমার দেখা হয়নি। দু একজন আমাকে লিঙ্ক পাঠিয়েছে, আমি ওটা দেখিনি। আমি আসলে এরকম যার সঙ্গে আমার একটা মনে করি যে না, তার কথাটা আমার শোনা উচিত, আমি তাদের কথা শুনি, আর যাদের কথা আমার শোনা উচিত না আমি অলওয়েজ সেই জিনিসগুলো অ্যাভয়েড করি।
জি,
রাস্তায় অনেক মানুষই আপনাকে দেখে ঘেউ ঘেউ করবে, এখন সব ঘেউ ঘেউ করা সবাই অল বার্কিং ডগ, আপনি যদি রেসপন্ড করেন আপনার জীবন বাঁচতে পারবেন না। উইনস্টন চার্চিলের সেই বিখ্যাত কথা। আমার অনেক কাজ আছে বাবা, আমি নিজেরটা নিজে উপার্জন করে খাই, এখানে আমার জীবনে কোনো দয়া মায়া তৃতীয় পক্ষের নাই, দয়া যতটুকু আছে আল্লাহর। এই কাজকর্ম করতে গিয়ে কে শফিক, তিনি কি বললেন, কোথায় ছিলেন, তার বাড়ি কোথায়, তারপর আগে আওয়ামী লীগ করতেন না, বিএনপি করতেন না, জামাত করতেন, এখন কি করেন, কি বলেন, এগুলো নিয়ে আমার সময় আছে নাকি? আমার নিজের কাজ করিতে আমি সারতে পারি না।
আপনি দেখছেন যে NewYork টাইমস একটা প্রতিবেদন করেছে যে বাংলাদেশে যে পরিবর্তন, এই পরিবর্তনে ইসলামিক জঙ্গি, ইসলামিক যে সন্ত্রাসী গোষ্ঠী আছে, এরা এখন অপ মানে অবারিত সম্ভাবনা দেখতে পাচ্ছে বাংলাদেশে, তারা মাথাচাড়া দিচ্ছে। এটি আপনারা কিভাবে দেখছেন?
প্রথমত হলো যে একজন এই দেশের নাগরিক হিসেবে যদি আমি বলি, তো টাইমসের এই বক্তব্যটি তারা তাদের ওয়েস্টার্ন যে I, third eye, সে অনুযায়ী তাদের যে ইসলাম ফোবিয়া রয়েছে সেখান থেকে তারা করেছে এবং তারা যা দেখছে সেটা ঠিকই আছে। কিন্তু সুখের কথা হলো যে আমাদের দেশে যে হাজার বছরের ইতিহাস রয়েছে, এই হাজার বছরের ইতিহাসে কখনোই ইসলামী এক্সট্রিমিস্ট বা ইসলামী যে জঙ্গিবাদ, মৌলবাদ, এই জিনিসগুলো আমাদের এই সমাজ গ্রহণ করেনি। বাংলা, বিহার, উড়িষ্যা, এমনকি ভারতবর্ষ, ভারতবর্ষ আমরা প্রায় আটশো বছর শাসন করেছি। সেই আটশো বছরের মধ্যে কখনোই ভারতবর্ষের কোনো অঞ্চলে ইসলামের যে এক্সট্রিম ইজম যেটিকে বলা হয়, এটি হয়নি। ফলে এটা হবে না, আগামীতে হবে না। কিন্তু পশ্চিমাদের হাতে যে ক্ষমতা, এটা
কিভাবে করে বলেন যে হয়নি? আমরা তো পাকিস্তানি তালেবানি শাসন দেখেছি অলমোস্ট।
না,
কতগুলি জঙ্গি গোষ্ঠী আছে বাংলাদেশে, অসংখ্য জঙ্গি, অন্তত বারোটা জঙ্গি গোষ্ঠী আছে, ভারতে জঙ্গি গোষ্ঠী আছে। কেমন করে বলি যে তারা, হ্যাঁ তারা টোটাল মানে দখল করতে পারেনি, কিন্তু সবসময় তো তারা সুযোগের অপেক্ষায় থেকেছে।
প্রথমত পাকিস্তানের যে জঙ্গি সংগঠনগুলো, এগুলো আমেরিকার তৈরি। আর তালেবান, আফগানিস্তানের যে তালেবান, সেটা আমেরিকার তৈরি। তারপর ভারতের যে জঙ্গি গোষ্ঠীগুলো আছে, এমনকি আন্ডারওয়ার্ল্ডের যে ডন দাউদ ইব্রাহিম, এদের সঙ্গে একটা আমেরিকান যাকে বলে একটা লবি কাজ করে। এটা হলো বাস্তবতা। কিন্তু ওখানকার সমাজটা খুবই লিবারেল। আপনি আজকের মানে পাকিস্তানকে গত বিশ পঁচিশ বছরে পাকিস্তান চিন্তা করলে হবে না।
না, তা অবশ্যই না রনি ভাই, সময় তো আমাদের অল্প, অবশ্যই নয়।
পাকিস্তান জি
ধরেন পাকিস্তান কিংবা আফগানিস্তান, তাদের যে ইতিহাস ঐতিহ্য এ তো অনেক প্রাচীন, অনেক অনেক রিচ। আপনি যেটা বলছিলেন যে বাংলাদেশ কি বলে এই তাদের এখানে যে জঙ্গিবাদের পেছনে আমেরিকা আছে, আজকে বাংলাদেশে যা ঘটছে বলা হয় যে এর পেছনে আমেরিকা আছে, তো আমরা কেন এটাকে অবহেলা করছি?
আমরা এটাকে অবহেলা করছি ইগনোরেন্সের কারণে, আমাদের যাকে বলা হয় ব্যর্থতার কারণে। আমরা ওই দূরদৃষ্টি, অর্থাৎ যেটা বললাম যে পাকিস্তানের মতো যেখানে মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতা তৈরি হয়েছিল আজ থেকে পাঁচ হাজার বছর আগে, যেখানে বামিয়ান সভ্যতা তৈরি হয়েছিল, আলেকজান্ডার যেখানে সে পরাজিত হয়েছিলেন আফগানিস্তানে, এত একটা মাইটি স্টেট আফগানিস্তান, তো সেখানে ইসলামী যে জঙ্গিবাদ, সেই ইসলামী জঙ্গিবাদ, যেখানে আমেরিকার নারীদের ভোটাধিকার ছিল না, তখন আফগানিস্তানে মেয়ের স্কার্ট পরে ঘুমে ঘুরে বেড়াতো। তো এরকম আধুনিক এক একটা জায়গাকে ধ্বংস করার জন্য তারা ইসলামী যে জঙ্গিবাদ, এটার যে একটা তকমা, এটা আমেরিকা লাগিয়ে দিয়েছিল এবং ঠিক সেম কাজটি এখন বাংলাদেশের বিরুদ্ধে করা হচ্ছে। এখন এই বিষয়টা মোকাবেলা করার জন্য যে পলিটিক্যাল ঐক্যমত্য দরকার, সেই পলিটিক্যাল ঐক্যমত্য করার সামর্থ্য, ধী শক্তি আসলে এই মুহূর্তে যাকে বলা যারা রাষ্ট্র চালনা করছে তাদের কারোরই নেই। তাদের বরং তারা ওয়েস্টার্ন অ্যাকসেন্টে কথা বলছে, ইংরেজিতে কথা বলছে, যে ইংরেজি তাদের ইংরেজি বেশ কয়েকজন উপদেষ্টা আছেন, উপদেষ্টা সহকারী আছেন, তারা মানে এভাবে ইংরেজি বলেন যেটা আমেরিকার লোকজন বুঝতে পারে কিন্তু বাংলাদেশের লোকজন বুঝতে পারে না, এবং তারাও বাংলাদেশের যে কথা এটা বুঝতে পারে না। আপনাকে সুলতান একটা কথা বলি যে সিঙ্গাপুরের যে ফাউন্ডিং ফাদার লি কুয়ান, তিনি বললেন যে আমি ইউরোপে পড়াশোনা করেছি, আমেরিকা এবং ইংল্যান্ডে কিভাবে ইংরেজি বলতে হয় আমি সেভাবে বলতে জানি, কিন্তু আমি সেভাবে ইংরেজি বলি না। আমি ইংরেজি বলি চাইনিজ ভাষায়, চাইনিজরা যেভাবে ইংরেজি বলে, সিঙ্গাপুরিয়ান অন্যান্য সিঙ্গাপুরিয়ানরা যেভাবে ইংরেজি বলে সেভাবে ইংরেজি বলি যেন আপনারা বুঝতে পারেন। দুই নম্বর হলো যে বিদেশি যারা লোকজন আছে, আমি যদি চাইনিজ ভাষায় কথা বলি তাহলে চাইনিজ অ্যাকসেন্ট ইংরেজি বলি, তাহলে তারা মোর অ্যাটেন্টিভ হবে আমার কথা শোনার জন্য। তো আমাদের যে বাংলাদেশে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জমানা, সেই ইউনূসের জমানাতে যে কজন লোককে ভাড়া করে আনা হয়েছে, এসবই কেউ লন্ডনী অ্যাকসেন্ট ইংরেজি বলে, কেউ আমেরিকার অ্যাকসেন্ট ইংরেজি বলে। এটা আমেরিকারা তালি বাজাচ্ছে, because এটা তো তাদেরই লোক, আর আমাদের সাথে তাদের ক্রমশ একটা দূরত্ব তৈরি হচ্ছে। ফলে এই দূরত্ব নিয়ে আমেরিকা এখানে যে খেলা খেলতে চাচ্ছে, পশ্চিমারা যে খেলা খেলতে চাচ্ছে, এই ভয়ঙ্কর খেলারই এটা শুরু হলো এই নিউ ইয়র্ক টাইমসের যে প্রতিবেদনটা। এবং এই প্রতিবেদনটা মূল্যায়ন করার জন্য আসলে একটা পলিটিক্যাল ঐক্যমত্য দরকার, যেই ঐক্যমত্য থেকে এখন সরকার অনেক অনেক দূরে চলে গেছে, বিশ্বাসযোগ্যতায়, গ্রহণযোগ্যতায় এটা তার অনেক অনেক দূরে চলে গেছে। ফলে এটা আমাদের জন্য একটা বিশাল লায়াবিলিটিস এই মুহূর্তে।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে গিয়ে ইদানিংকালে দেখতে পাচ্ছি যে ধরেন খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে দেয়া হলো, অনেকেই অভিযোগ করছেন বা সন্দেহ করছেন তিনি আর দেশে ফিরতে পারবেন না, এমনকি তারেক রহমানকেও মাইনাস করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে।
আমাদেরকে এই বিষয়ে ধারণা দিতে পারেন কিনা?
না, এটা আমার কাছে, আমি অনেক আগের থেকে তো এই কথাগুলো বলে আসছি যে একেবারে আগস্ট মাসের আট তারিখে আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম যে যেভাবে আজকের এই দিনের ঘটনাটা ঘটলো আট তারিখে, বিএনপিকে মাথা ঠান্ডা রাখতে হবে, প্রচন্ড মাথা ঠান্ডা রাখতে হবে এবং তাদেরকে বিগত এক এগারোর সেই ঘটনা মনে করতে হবে। এক এগারোতে যেটা হয়েছিল, বিএনপির পরাজয়ের ফলে বিএনপি কেঁদেছিল, আওয়ামী লীগ হেসেছিল এবং অল্প কিছুদিন পরে আওয়ামী লীগের কান্না যখন শুরু হলো, সেই কান্না এমন হয়ে গেল যে কয়দিন পরে বিএনপি এবং আওয়ামী লীগ গলাগলি ধরে একসাথে কেঁদেছিল। ফলে আওয়ামী লীগ বিএনপির উচিত যে তাদের আনন্দটা যেন এই সময় এমন পর্যায়ে না হয় যে আরেকটি এক এগারো সে প্রেক্ষাপট রচিত হয়ে তাদের কান্না আসে এবং সেই কান্না আবার পরবর্তীতে আওয়ামী লীগের কান্নার সঙ্গে গলাগলি ধরে সেই কান্না যেন না হয়। তো যখন আমি এই আগস্ট মাসের আট তারিখে এরকম একটা কথা বলেছিলাম, এটি নিয়ে ভীষণ রকম বিতর্ক তৈরি হয়েছিল, ভীষণ রকম বিতর্ক তৈরি হয়েছিল। আমি আরো বলেছিলাম যে আগামীতে যে বিপদ আসছে সেই বিপদের প্রথম বলি হবে জামাত। এবং এখন দেখুন যে এই যে নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টটা যদি ধরেন, জামাত কিন্তু বাংলাদেশের মধ্যে ইসলামী যে গ্রুপগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে সিস্টেমেটিক একটা রাজনৈতিক দল।